Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন ব্রিকের উপর দুইতলা, নয়টা রুম, তিন ডাবল বৈধ গ্যাস। এইটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের পাশে পাকিজা, পাকিজার পিছনেই বাড়িটার সন্ধান। ভিউয়ার্স, এই যে আমি সীমানা দেখাচ্ছি, এই যে একটা সীমানা ভিউয়ার্স, এই যে একটা সীমানা, এই যে আমি সীমানা ধরে হেঁটে যাচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আর শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, দেখছেন যে পুরা সীমানাটা টাইলস করা, পুরা সীমানাটা বাউন্ডারি দিয়ে টাইলস করা। ভিউয়ার্স, এই যে দেখেন আর একটা সীমানা, এই যে আর একটা সীমানা। ভিউয়ার্স, গেটটা কি চমৎকার, খুব ভালো পরিসরে গেটটা দেওয়া। ভিউয়ার্স, এই যে দেখেন কত চমৎকার গেট। ভিউয়ার্স, আমি ভিতরে ঢুকছি। এই যে ভিউয়ার্স কিচেন একটা বাইরের থেকে দেখা যাচ্ছে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এই যে আর একটা, এই যে ভিতরের সাইডটা আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে প্রশস্ত সব রুম। আর এখানে জানেনই যে ভাড়ার প্রচুর চাহিদা ভিউয়ার্স, ভাড়ার প্রচুর চাহিদা। ভিতরে এই যে আরও জায়গা রয়ে গেছে ভিউয়ার্স, আরও জায়গা রয়ে গেছে। সে আপনারা যারা এটা ব্রিকের উপর ভিউয়ার্স, ব্রিকের উপর দুইতলা, নয়টা রুম আছে, তিন ডবল বৈধ গ্যাস আছে। আমি উপর দিকে চলে যাচ্ছি ভিউয়ার্স, আমি উপর সাইডটা চলে যাচ্ছি। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ভিজিট করে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, দামও রিজনেবল রেটের ভিতর। ভিউয়ার্স, এই যে দেখেন যে কত চমৎকার সিস্টেম ভিউয়ার্স, এই পুরোটাই টাইলস করা। এই যে ভিউয়ার্স, বারান্দায় একটা টয়লেট ভিউয়ার্স, এই যে টয়লেট, ভিতরে লোক আছে। এই যে বারান্দা পুরোটা টাইলস করা। এই যে ভিউয়ার্স একটা রুম, এই যে একটা রুম ভিউয়ার্স, প্রশস্ত রুম। ওই যে রুমের সাথে ব্যালকনি আছে ভিউয়ার্স, আর একটা রুম আছে। এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম।
এই যে ভিউয়ার্স একটা টয়লেট, একটা টয়লেট ভিউয়ার্স। এই যে আর একটা ডাইনিং স্পেস ভিউয়ার্স। এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম, এই যে আর একটা রুম ভিউয়ার্স। আমি ছাদের একটা অংশে ভিউয়ার্স বেশ কিছু খালি জায়গা আছে, সেই জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এই যে দেখেন ছাদের একটা অংশে খালি জায়গা রয়েছে, এখানে আর একটা রুম করা যায় ভিউয়ার্স। সব মিলে চমৎকার সিস্টেম ভিউয়ার্স, চমৎকার সিস্টেম। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক, সাভার বাস স্ট্যান্ডের সাথে পাকিজার পিছনে দলিলে চার, বিএসএ তিন শতাংশ আশি পয়েন্ট জায়গা। দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। টাইটেলে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। তা আপনারা ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।